নাটকের জগতে এবার চমকপ্রদ জুটি ডিপজল আর জান্নাতুল সুমাইয়া হিমি। এই প্রথমবারের মতো একসাথে অভিনয় করতে যাচ্ছেন তারা, আর সেটা নিয়ে শুরু হয়েছে আলোচনা ঝড়। ডিপজলকে এতদিন আমরা দেখেছি সিনেমার বড় পর্দায় সেই পরিচিত গম্ভীর ও অ্যাকশন ধাঁচের চরিত্রে, আর হিমি ছোট পর্দার প্রিয় মুখ, তার হাসি আর নিখুঁত অভিনয়ে মুগ্ধ লাখো দর্শক। এই নতুন নাটকে দেখা যাবে একদম ভিন্ন ধরনের গল্প। ডিপজল থাকবেন একজন কড়া কিন্তু মজার মনের গ্রামের চেয়ারম্যানের চরিত্রে, আর হিমি থাকবেন একজন শহর থেকে আসা স্কুল শিক্ষিকার ভূমিকায়। নাটকের গল্পে যেমন আছে হাসি, তেমনই আছে সম্পর্কের জটিলতা, আর আছে এক অদ্ভুত ভুল বোঝাবুঝি। সোশ্যাল মিডিয়াতে ইতিমধ্যে ছবিগুলো ভাইরাল হয়েছে। একপাশে দেখা যাচ্ছে হিমিকে ডিপজলের পাশে, অন্যদিকে দর্শকদের কৌতূহল, নাটকে কি তবে প্রেমও জমবে? তবে নাটকটি মোটেও রোমান্টিক নয়, বরং পুরো গল্পটাই হাস্যরস আর সমাজ সচেতনায় ভরপুর, এমনটাই জানিয়েছে নির্মাতা। এই নাটকটি ঈদের আগেই প্রচারিত হবে দেশের একটি জনপ্রিয় টিভি চ্যানেলে এবং ইউটিউবে একসাথে মুক্তি পাবে। ডিপজল নিজেই জানিয়েছেন, আমি চাই এবার দর্শক আমাকে নতুনভাবে দেখুক। হিমির সঙ্গে কাজ করে খুব ভালো লেগেছে। অন্যদিকে হিমি জানিয়েছেন, প্রথমে ভেবেছিলাম একটু ভয় লাগবে, কিন্তু ডিপজল স্যারের সঙ্গে কাজ করে বুঝলাম উনি অনেক সহজ সরল ও সহযোগী। দর্শকদের এখন একটাই প্রশ্ন, এই নাটকে কি থাকবে পুরনো ডিপজলের ডায়লগ, নাকি একেবারে নতুন রূপ? তা জানতে হলে অপেক্ষা করতে হবে নাটক মুক্তির দিন পর্যন্ত। যদি আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে দয়া করে সাবস্ক্রাইব করুন। এই নাটক নিয়ে আপনার কি মতামত তা অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।